তুই কি করছিস টমি এটাকে নিয়ে? এ টমি, এটা আমার দিবি? এই দেখ, এ টমি দেখ, এ টমি, ওই ননা বাচ্চাটা আমার দেবা? টমি, কে হয় ওটা তোমার ভাই? থাক, মারিস না ওকে, মারিস না, কাঁদবে ক্ষণে। বাবা, তুমি ওকে নিয়ে শুয়ে আছো? ওকে নিয়ে শুয়ে আছো কেন? ও ঘুম পাড়া। ওদিকে এসি চলছে, দেখেছো? এসি চলছে ওদিকে, এসি চলছে, ওদিকে ফ্যান চলছে, কত আরাম। এদিকে টমি গড়াগড়ি দিচ্ছে ঠান্ডা হাওয়ায়। ওদের জন্যই তো এসিটা নেওয়া হয়েছে, ওরা গরম সহ্য করতে পারছিল না, তার জন্য। বন্ধুরা বলো তো কেমন, আমরা কি ভালো করেছি না খারাপ করেছি? ঠিক করেছি তো এসিটা নিয়েছি অ্যাকচুয়ালি এদের জন্য, ক্যান্ডি আর টমি। ক্যান্ডি আছে বাইরে, আরে দেখো ঠান্ডা হাওয়ায় ও ওই ভাইটাকে নিয়ে খেলছে। ও বাবা, এটা ননা বাচ্চা আমার তো দাও দাও, ও কাঁদবে ক্ষণে, কাঁদবে ক্ষণে, কাঁদবে ক্ষণে। ওরে বাবারে, ওরে বাবা, কি খেলা দেখো, কি খেলা দেখো। বাবা খেলছো তুমি ওকে নিয়ে খেলছো? ওর লাগছে না তো? ওর মারছো না তো? বাবা মেরো না কিন্তু, কান্না করবে, কান্না করবে, মারবে না। বকছো তুমি ওকে? বকেছো নাকি? বকনি তো বাবা? বাবা ওকে বকনি তো তুমি? দেখি আয় তুই আমার কোলে আয়। তো মারছে টমি দাদা, মারছে। কি করছো তোমরা দুজন? গল্প করছো? হ্যাঁ হ্যাঁ, ওকে নিয়ে শুয়ে থাকো, ওকে নিয়ে শুয়ে থাকো। টমি, টমি, এবার দেখবে আস্তে আস্তে নিয়ে নেবো। আমার দাও, আমার দাও, আমার দাও, এটা ননা বাচ্চাটা আমার দাও। এটা কার ননা বাচ্চা? এটা আমার ননা বাচ্চা, দাও। আর বলো না, সারাক্ষণ এইটা নিয়ে শুয়ে থাকবে খাটের উপরে, এইটা মুখে করে করে নিয়ে ঘুরবে সারাক্ষণ। যদি আমি ওখানে ওখানে তুলে রেখেছি, সেখানে চেয়ারের উপরে উঠে উঠে নামাবে। আর এখানে এসির হাওয়া চলছে, ও আরামে শুয়ে আছে। আবার তাগাই জানো তো, এসি টুং টুং করে শব্দ হবে, কখন এসিটা বন্ধ হচ্ছে, কখন ওই দেখো দেখাচ্ছে, দেখছে, দেখেছো কখন বন্ধ হচ্ছে, তখন বুঝতে পারবে, সঙ্গে সঙ্গে জল ঢেলে দেবে। ওর বাটিতে জল দেওয়া থাকে। আর যেই ওর দাদা এসে চালাবে, টুং টুং করে শব্দ করবে, তখন ছুটে এসে খাটের উপরে না শুয়ে পড়বে। এত দুষ্টু ছেলে, সব বোঝে। এই কানটা ধরে না মাঝে মধ্যে মনে হয় কি আমি একটু এলাম করে দিই। নন বাচ্চাতে নিই, নন বাচ্চাতে নিয়ে নি, নন বাচ্চাতে নিয়ে নি। দেখো এর মতো না মুখটা, টমের মতো মুখটা না? হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, ওইটা তোমার ভালো লাগে? ওটা তোমার প্রিয় বন্ধু?